না না, আর আমাকে কিছুতেই ভালো লাগছে না। তবে কই কোথাও যে আমি দেখতে পাচ্ছি না আমাদের বোনকে। না না, আমার মা দাসীকেও দেখতে পাচ্ছি না। বোন আমার কোথায় রয়েছে বোন?
তাই বলো দিদি ভাই।
ওগো বোন, আজ হচ্ছে গজরা মা হতে চলেছে, সে নাকি ওই সাত্যপীর মা দাসী। ওই বোন আমার, যাও না একটিবার মা দাসীকে দেখো, রাজবাড়ির কি সংবাদ মা দাসীর কাছে আমি শুনতে চাই বোন।
বেশ, আমি তাই করছি। কোথায় কোথায় আমার মা দাসী? দাসী কই? মা দাসী।
ওই না চ্যাংরা বন্ধু রসিয়া বড় ঘর দি বসিয়া, চ্যাংরা বন্ধু রসিয়া বড় ঘর দি বসিয়া, গান গায় তো তোরা ডাঙিয়া, গান গায় তো তোরা ডাঙিয়া। ওই না বাকুম কুমা বাকুম কুমা ঢোলের বাজে না, বাকুম কুমা বাকুম কুমা ঢোলের বাজে না। ওরে ওই হলো বলা নারী মন তো মানে না, মুই হলো বলা নারী মন তো মানে না। ওই না চ্যাংরা বন্ধু রসিয়া বড় ঘরতে বসিয়া, চ্যাংরা বন্ধু রসিয়া বড় ঘরতে বসিয়া, গান গায় তো তোরা ডাঙিয়া, ওই গান গায় তো তোরা ডাঙিয়া। ওই দোলের মেলায় হয় কখনই খাড়া তালের গান, আই মোরে শুনিবার চায় মহা।
ওই দোলের মেলায় হয় বহু সারা তালির গান, আই মোরে শুনিবার চাই মহা। ওরে পানি আমার আগে নিন্দতে পাটি মুই গেলুম হয়, গিজাল বন্ধুর বাড়াতে বসি গানে শুনিলুম হয়। ওই না গিজাল বন্ধুর বাড়াতে বসি গান শুনিলুম হয়। চ্যাংরা বন্ধু রসিয়া বড় ঘরত বসিয়া, চ্যাংরা বন্ধু রসিয়া বড় ঘরত বসিয়া, গান গায় দতরা ডাঙিয়া, ওই গান গায় দতরা ডাঙিয়া, ওই না গান গায় দতরা ডাঙিয়া, গান গায় দতরা ডাঙিয়া।
মাদাসী।
বড় মা ছোট মা মাসকিলা মা মোর বলতে কি না বল।
বেশ বেশ মা, তোমার বন্ধুকে পেয়েছি মাদাসী। বলো তো আজ রাজবাড়ির কি সংবাদ রয়েছে মাদাসী তোমার কাছে?
আজবাড়ি আর কি সংবাদ? আজবাড়ির তো ঘটনা জাম হয়ে যাচ্ছে, তোমার তার কোনোই না জানেন মা।
হে কি বলছো মাদাসী? বলো না মাদাসী, বলো আজ কি সংবাদ রয়েছে তোমার কাছে?
তোমাকে একটা কথা কবার চাচ্ছ
বলো মাদাসী।
বলো মাদাসী বলো।
ওই যে ফকির সাহেবটা আসিয়া হামাক যে সকাকে মুসলমান করাইলে না,
হ্যাঁ
হ্যাঁ মাদাসী।
তোমার হাত দেখিলে কার হাতত কয়টা করে ছাওয়া ধরা পড়লে মোক আগত কত?
হে কি বলছো মাদাসী?
হ্যাঁ মই শুনিম।
সত্যপি আমাদেরকে মুসলিম করেছে, হাত দেখেছে, তবে তো আমাদেরকে কি হয়েছে?
হ্যাঁ
আমাদের তো কিছুই বলেনি মাদেশি, আমাদের তো কিছুই বলেনি।
হ্যাঁ তোমার হাতত ছাওয়া ধরা পড়ে নাই?
না মাদেশি।
কি ধরা পড়বে বল?
বলো মাদাসী বলো।
বাংলা কথায় কয় সবাই উকুন্দি পড়িছে।
হ্যাঁ কি বলছো মাদেশি?
মাদাসী
হ্যাঁ ও বড় মা ছোট মা মাসকিলি মা,
বলো মাদেশি,
বলো বলো,
তোমার হাতত তো ছাওয়া ধরা পড়ে না, এদিক কি হয়েছে ঘটনা জাম জানেন?
কি হয়েছে মাদেশি বলো?
তবে কি হয়েছে মাদাসী আমাদের খুলে বলো।
বাকুন্দার বন থেকে ছোট মা ধরি যাচ্ছে। হায় মহারাজ ভাবি চিন্তি দেখিল যে তোমার হাতত তো ছাওয়া ধরা পড়লে না, এলা কি হবে?
এ কি বলছো মাদাসী?
ওরে বাপরে বাপ, কোটাল লোক আদেশ করছে, কোটাল যে বাকুন্দার বন থেকে ছোট মাক ধরিয়েছে। ও ছোট মার হাত দেখিলে ছোট মার হাতত দুইটা ছাওয়া ধরা পড়ছে।
হ্যাঁ কি বলছো মাদেশি?
মাদাসী
হ্যাঁ আর আরো কারা জিনিস দিছে বল,
তারপর কি হয়েছে মাদেশি? কি জিনিস দিয়েছে মাদেশি বলো না, আমার যে আর কিছুই ভালো লাগছে না।
তবে কি জিনিস মাদাসী
বলো বলো, আজ শাশ্বত পেরে সেই ছোট রানীর কোলে কি দিয়েছে বলো না মাদেশি আমায়।
কি আরো দিছে মাসকিলা মা?
বলো বলো মাদাসী কি দিয়েছে বলো।
ফুল ধুলা দিছে, ফুল ধুলা।
ফুলদোলা?
ওটা আবার কি জিনিস গো?
ফুলদুলা নিয়ম করে যদি খায়, ওই ফুলদুলা খায়া মহারাজের কোলা দিবে ছাওয়া তুলিয়া, আর যদি ছাওয়া পায় মহারাজ ছোট মাক সঙ্গে সঙ্গে করিবে রাজ্যের রানী।
হে কি বলছো মাদাসী?
তোমার ছয় মার ঘর করিবে খেলছো রানী।
মাদাসী,
মাদাসী,
আমি দাসীতে দাসী ডাইরেক্ট কবে এই তো আলু করার সময় হয়েছে, যা আলু বাড়ি যা তুই।
তো এখন কি হবে মাদাসী?
মাদাসী এখন কি হবে আমাদেরকে বলো।
কি আর হবে, মুই নাটকি বুড়ি নাটক করং, একান ঘর চারখান করং। মুই যাহা তোমার বাড়ি দাস হয় না, তা মুই না একটা যে কোনো বুদ্ধি শুদ্ধি দিবে না গেছে দাদা হয় না।
হয় তো বহে।
তা একটা কথা কি মা,
বলো মাদাসী,
মুই কোন ছলে বলে কৌশলে একটা যাবার চাচং।
কোথায় যাবে মাদাসী?
ওই ছোট মার মহল যায় আছে কোন প্রকারে এলকি ভেলকি নাগে আ হ্যাঁ না, নির্মল কেনা চোর করি আনং, আনিয়া তোমার ছয় মার ঘরকে খোয়া দিন।
হ্যাঁ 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 তো আনিয়া সোগাকে খোয়াবেন।
হয় তা সোগারে ছাওয়া হোক, আর যদি না হয় তা কারোই না হোক।
হ্যাঁ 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 বাহ, হয় তো।
মাদাসী, তোমার সিদ্ধান্ত দেখতেছি অনেকে ভালো, তবে তুমি যদি এই কাজটা করতে পারো তবে যে তোমার জন্য উপযুক্ত পুরস্কার রয়েছে মাদাসী।
হ্যাঁ ভাই, তা তোমার ভিতে ভিতে যাও যাও, আইছি গেটা উঠাও, খালি ঢক।
হ্যাঁ মাদাসী।